এই ভিডিওতে আপনাদের দেখাবো capacitor কিভাবে চেক করবেন, capacitor ভালো না নষ্ট বুঝবেন কিভাবে। আমার সামনে দেখতে পারতেছেন অনেক ধরনের capacitor, আর এইখানে দেখতে পারতেছেন মিটার। তাই মূলত দেখেন এটা হচ্ছিল ফ্যানের capacitor, দেখতে পাচ্ছেন three point five U F capacitor, এটা নতুন capacitor. এরপরে টু পয়েন্ট ফাইভ capacitor, মানে জাস্ট আপনাদের বোঝানোর ক্ষেত্রে এটা পঁচিশ ইউএফ মানে মাইক্রোফ্যারাড capacitor, ঠিক আছে। তো এখন আপনাদের দেখাবো কিভাবে এটা capacitor নষ্ট না ভালো। তাহলে আমরা এই যে মিটার অন করে নিলাম, অন করে নেওয়ার পর এইখানে ক্যাপাসিটারে দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি এইখানে এটা ডায়োড মোডে আছে, আমি এই যে ক্যাপাসিটারের মোডে দিয়ে দিলাম, ঠিক আছে। ক্যাপাসিটারের মোডে দেওয়ার পরে দেখেন এটা হচ্ছিল আমার এই একটা capacitor, এখানে দেখেন দুইশো বিশ ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট আছে, ঠিক আছে। এই ক্যাপাসিটারটা কিভাবে মাপবো দেখেন আমি ধরছি, ধরার পরে এখন এখানে মিটারে দেখাচ্ছে কত, চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, তার মানে এই capacitor নষ্ট আছে। এখানে দুইশো বিশ ইউএফ দেখাবে, দেখেন এইখানে কিন্তু দুইশো বিশ ইউএফ, ঠিক আছে, মানে মাইক্রোফ্যারাড, দুইশো বিশ মাইক্রোফ্যারাড। এখন আমি আরেকটা নিলাম, এটা হচ্ছিল স্লিং ফ্যানের capacitor three point five U F, দেখতেই পারতেছেন থ্রি পয়েন্ট ফাইভ ইউএফ, এটা নতুন, এটা ভালো। আমি তারপর আপনাদের চেক করে দেখাচ্ছি, দেখেন এটা থ্রি পয়েন্ট ছেষট্টি, তার মানে সাড়ে তিন হবে, সাড়ে তিনের একটু উপরে আছে, ঠিক আছে। এটা নতুন, যেহেতু আমি আপনাদের আগেও বলে দিয়েছি এই capacitor নতুন, হ্যাঁ এটা আপনার ঠিক আছে। এরপরে যে two point five U F microfarad capacitor, এটাও নতুন, এটাও আপনার টু টু পয়েন্ট ফাইভের উপরে আসবে, ঠিক আছে। দেখেন আমি যে ধরছি, ধরার পর টু পয়েন্ট আপনার সিক্স সেভেন, তার মানে টু পয়েন্ট ফাইভের উপরে আছে, ঠিক আছে। এরপরে দেখেন আমি আরেকটা capacitor নিলাম, এটা হচ্ছিল তিনশো তিরিশ ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট capacitor. তাহলে এটা তিনশো তিরিশ ইউএফ capacitor, দেখেন আমি যে ধরতেছি এখানে তিনশো তিরিশ দেখাবে, এখানে দেখাচ্ছে কত দেখেন একশো নিরানব্বই, একশো নিরানব্বই যদি দেখাচ্ছে তাহলে এই ক্যাপাসিটারও নষ্ট, ঠিক আছে। এটা নষ্ট বিধায় আমি মিটারে দেখাচ্ছে না। এটা হচ্ছিল চারশো সত্তর ইউএফ চারশো পঞ্চাশ ভোল্ট মাইক্রোফ্যারাড capacitor, ঠিক আছে। এটা আমি মেপে দেখব, এটা দেখেন এখানে মান কত আসতেছে, এখনও মান পাই নাই, যে চারশো চব্বিশ, চারশো চব্বিশ হলে সত্তর হবে, চারশো সত্তর হবে, এটাও কম আছে, তার মানে এটাও ঠিক নাই। এরপরে আরেকটা capacitor ধরি, এটা হচ্ছিল পঁচিশ মাইক্রোফ্যারাড capacitor, মোটরে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এই ক্যাপাসিটারটা চেক করে দেখব, দেখেন এই capacitor চেক করতেছি, আপনার দেখেন এখানে চোদ্দো চোদ্দো ইউএফ, তার মানে কি আপনার পঁচিশের জায়গায় চোদ্দো হয়েছে, তার মানে এটাও নষ্ট, এটাও ঠিক নাই। এরপর দেখেন আমি আরেকটা পঁচিশ ইউএফ মাইক্রোফ্যারাডের capacitor নিছি, এটা আমি দেখব। দেখেন এই ক্যাপাসিটারটা মেপে দেখতেছি, এইখানে দেখাচ্ছে এইট পয়েন্ট ছাব্বিশ আর কি, যাই হোক এইট ইউএফ আছে, ঠিক আছে। পঁচিশ ইউএফ ক্যাপাসিটারে যদি এইট থাকে তাহলে তো এটা আরও বাদ, ঠিক আছে। এরপরে দেখেন এই যে আরেকটা capacitor নিয়ে নিলাম, সেটা মনে হয় ষোলো ইউএফ, তাই আমি এটা দেখি এটা কি অবস্থা। এটা দেখেন কোনো রিডিংয়ে দেখাচ্ছে না, দেখতে পারতেছেন এইখানে কোনো রিডিং, ও এখানে বারো দেখাচ্ছে, এই এটা ষোলোর জায়গায় বারো আছে, তার মানে এটাও চার কম আছে। এরপর আমি এই ক্যাপাসিটারটা নেব, এটা কত আছে, এটা হচ্ছিল আপনার, এটা কত ভালো মতো বুঝতে, যাই হোক এটা আমি মেপে দেখি, এটা ওয়ান পয়েন্ট আছে, ঠিক আছে, ওয়ান ইউএফ আছে, তার মানে এটাও বাদ। তাহলে আমরা capacitor মাপা বুঝলাম যে কিভাবে capacitor মাপতে হয়। এটা দেখেন পঁচিশ ইউএফ, এটা মনে হয় বিশ ইউএফ আছে, যাই হোক দেখি এটা কত আসে। এটা না, এটা হচ্ছিল তেরো ইউএফ, তেরো ইউএফ আছে, ঠিক আছে, এটাও কম আছে, এটাও ঠিক নাই। এটা হচ্ছিল পঁচিশ ইউএফ, মানে পঁচিশ মাইক্রোফ্যারাড capacitor, এটা আমি দেখব। দেখেন এটা কিন্তু পঁচিশের উপরে আছে, তার মানে এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। এটা কিন্তু পুরাতন capacitor, তারপরে এটা পঁচিশের জায়গায় পঁচিশের একটু উপরে আছে, তার মানে ঠিক আছে। এইভাবেই মূলত ক্যাপাসিটারগুলো মেজারমেন্ট করতে হয়। দেখেন আমি আবার ধরে দেখাচ্ছি, দেখেন পঁচিশ পয়েন্ট মানে উপরে আছে, ঠিক আছে, তার মানে এই ক্যাপাসিটারটা খুবই ভালো আছে। এরপরে আরেকটা capacitor মেপে দেখব, এটা কত আছে, এটা বিশ ইউএফ আছে, এটা আমরা দেখব। দেখেন আমি এই মিটারে ধরেছি, এখানে কোনো শোই করতেছে না, দেখতে পারতেছেন? এই capacitor নতুন, দেখতে নতুন, কিন্তু আসলে এই ক্যাপাসিটারের কোনো মানই আসতেছে না। দেখেন এই capacitor লাগানোর সাথে সাথে মোটরটা নষ্ট হয়ে যাবে, যে কোনো জিনিস লাগাবেন নষ্ট হয়ে যাবে। দেখেন এর কোনো মানই নাই। তাহলে আমরা দেখে বুঝতে পারবো না মিটার দিয়ে যতক্ষণ পর্যন্ত নাম মেপে দেখবো, ঠিক আছে। এটা হচ্ছিল পাঁচ ইউএফ, পাঁচ ইউএফ মাইক্রোফ্যারাড capacitor, ঠিক আছে। এটা আমরা চেক করে দেখবো এটা কত আসে।
এটা আছে টু দুই ইউএফ, ঠিক আছে, দুই ইউএফ, তার মানে এটাও ঠিক নাই। তাহলে দেখেন আমরা প্লয়েড capacitor আর নন প্লয়েড ক্যাপাসিটারগুলো চেক করলাম, চেক করে দেখলাম যে এই যেটা এই যে এটা হচ্ছিল আপনার নন প্লয়েড, এটার কোনো প্লাস মাইনাস নাই, এটা সিলিং ফ্যানে ব্যবহার হয়, ঠিক আছে, এটার কোনো প্লাস মাইনাস নাই, যে কোনো একদিক দিলেই হয়। দেখেন এটা তিন ইউএফের উপরে আছে, সাড়ে তিন ইউএফ, আর এটা টু পয়েন্ট ফাইভ ইউএফের উপরে আছে, ঠিক আছে। আর এইখানে দেখেন এটা হচ্ছিল আমার, এটা হচ্ছিল টু পয়েন্ট ফাইভ ইউএফ, এটা কিন্তু পুরাতন capacitor, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে না লেখাটা, এটা হচ্ছিল টু পয়েন্ট ফাইভ ইউএফ। তাহলে এই capacitor আমি মেপে দেখব যে এটা ঠিক আছে কিনা। দেখেন এটা আমি ধরলাম, ধরার পরে দেখেন এখানে টু পয়েন্ট মানে তিনের কাছাকাছি, তার মানে পুরাতন হলে কি হবে, এই ক্যাপাসিটারটা মানসম্মত খুবই ভালো, পুরাতন হইলেই যে নষ্ট তা কিন্তু না। দেখেন এটা কিন্তু অনেক ভালো আছে, তার মানে আমরা এইভাবেই ক্যাপাসিটারগুলো মেজারমেন্ট করব, ঠিক আছে। একটা হচ্ছিল নন পোলাইট capacitor আর একটা পোলাইট capacitor. নন পোলাইটই হচ্ছিল আপনার এই প্লাস মাইনাস নাই, আর পোলাইট capacitor হলো প্লাস মাইনাস আছে। তাহলে আমরা এই চারটে capacitor ভালো পেলাম, এতগুলা ক্যাপাসিটারের মধ্যে এই চারটে capacitor ভালো পেলাম, ঠিক আছে। তাহলে আমরা আগে যে ক্যাপাসিটারগুলো মেপেছি দুইশো বিশ মাইক্রোফ্যারাড, এগুলো হচ্ছিল ন প্লাইট capacitor, ঠিক আছে, এগুলো ইলেকট্রনিক্স পোলাইট capacitor. এই ক্যাপাসিটারগুলো আমি চেক করলাম কিন্তু মান ঠিক পাই নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো ক্যাপাসিটারের মান এইখানেই শেষ করলাম। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।